তো কথা বলার আগে একটা বিশেষ করেছেন যে আমাদের যে অবজ ভাইয়েরা আমাদের যে অবজ বন্ধুরা আজকের এই মাহফিলটাকে পণ্ডুল করার জন্য বিভিন্নভাবে চেষ্টা করেছেন তাদেরকে নিয়ে কিছু না বলতে তা আমিও পুরো আলোচনার মধ্যে ইনশাল্লাহ খেয়াল রাখবো যাতে করে আমার কোনো কথা থেকে এমন কিছু প্রকাশ না পায় যাতে করে ভাইদের অবুজ ভাইদের হেদায়তের দোয়ারটা বন্ধ হয়ে না যায় আল্লাহ আল্লাহ রসুল দোয়া করেছিলেন হে আল্লাহ আমার জাতিকে আপনি মাফ করে দেন তারা তো জানে না তারা তো বোঝে না তারা কার গায়ে হাত তুলছে কার গা থেকে রক্ত ঝরাচ্ছে কার সানে বেদবি করছে আয় আল্লাহ বোঝে না তারা এই অবুজ জাতিদেরকে আপনি মাফ করে দেন আপনি ক্ষমা করে দেন এমনকি তয়েবাসী যখন আল্লাহ রসুলকে মারতে মারতে এত রক্তাক্ত করে ফেলেছিল আর ফেরেস্তা পর্যন্ত সহ্য করতে পারে নাই অনুমতি নেওয়ার জন্য হাজির হয়ে গিয়েছিল রসুল আল্লাহ আপনি যদি শুধু অনুমতি দেন দুই পাশের পাহাড়কে চাপা দিয়ে সবগুলোকে ভর্তা বানিয়ে এখানে বরবাদ করে দেব আল্লাহ রসুল তখন বলেছিলেন না আয় আল্লাহ আমার দিলে বড় আশা ওরা যদি হেদায়ত কবুল নাও করে ওদের আওলাদ থেকে ওদের পরবর্তী প্রজন্ম থেকে এমন জাতি অবশ্যই তৈরি তৈরি হবেই হবে যারা তোমার একত্ববাদে তোমার বন্দেগিতে বিশ্বাসী হবে আল্লাহ নবীর প্রত্যাশাকে আল্লাহ এমনভাবে কবুল করেছিলেন পরবর্তী প্রজন্মে যাওয়া লাগে নাই নাতিপুতি পর্যন্ত যাওয়া লাগে নাই যেই জালেমগুলো গুলো নবীর গায়ে হাত তুলেছিল মক্কা বিজয়ের পর তারাই নবীর সামনে এসে হাত ওগেরে বসে ইসলাম এবং ইমান কবুল করে ঘরে ফিরে গিয়েছিল তুহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ কারণ এমন একটা সময় আমরা এসে উপনীত হয়েছি আরে মুসলমানে মুসলমানে কামরা কামড়ি করার সময় নাই আর এখন অবস্থা যদি ভালো থাকতো তখন নয়তো নিজেরা বসে বসে নিজেদেরকে দুশ্মন বানিয়ে লড়াইয়ের ফিল্ড একটা কায়েম করে দিতাম কিন্তু হজরত লম্বা আলোচনা করেছেন আমরা এমন একটা হালতে এসে উপনীত হয়েছি দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে পায়ের তলায় কেমন জানি মাটি নাই মাটি সরে গিয়েছে মুসলমানের রক্ত অনেক ক্ষেত্রে কুকুর শুকরের রক্তের চাইতে কম দামি হয়ে গিয়েছে পোশাকুত্তা যদি কেউ मारे কখনো এর জন্য তাকে আদালতে কাট করার পর্যন্ত দরকরণ হয় কিন্তু মুসলমানদেরকে মারা হয় এর জন্য কোনো জবাবদিহি হয় না 75 বছর ধরে ফিলিস্তিনের বুকে মুসলমানকে মারছে কারোর জন্য বলার কিছুই নাই আর এই 75টা বছর হয়ে গেল আজ পর্যন্ত ইসরাইলের এই উগ্র ইহুদিবাদী কেউ জঙ্গি বলে ঘোষণা দেওয়ার সাহস করে না অথচ ধর্মের নামে মুসলমান মারছে ধর্মরাষ্ট্র প্রতিষ্ঠার জন্যই লড়াই করছে এমন কি আমাদের প্রথম দখল করে এটাকে ভেঙে একটা মন্দির বানাবে বলে বলে বা বানাবে ধর্মের নামে যখন লড়াই প্রতিষ্ঠার জন্য যখন লড়াই ওদের ধর্মীয় নেতা ওদের মেসি সেই দাবজালকে রিসিভ করার জন্য যখন এই লড়াই তো দরকার তো ছিল ধর্মের নামে সন্ত্রাস করলে যেহেতু জঙ্গি বলে এই ইসরায়েলের ইহুদিবাদীদেরকে দুনিয়ার সব সবচাইতে বড় জঙ্গি বলবে কারণ ওদের হাত যেই পরিমাণ মুসলমানের রক্তে রঞ্জিত হয়েছে পৃথিবীতে দ্বিতীয় কোন জাতির হাত এত পরিমাণ মানুষের রক্ত রঞ্জিত হয় নাই এমনকি যারা ইতিহাস পড়েছে সকলে জানে এই জালেম এই বনি ইসরায়েল এই হুদিরা যেই পরিমাণ নবীদেরকে হত্যা করেছে আসমানের নিচে জমিনের উপরে এত বেশি নবীর রক্ত কেউ ঝরায় নাই তারপরও তাদেরকে জঙ্গি বলার সাহস কেউ করে নাই দিন শেষে মায়ের খায় যেই জাতি মজলুম হয় যেই জাতি নির্যাতিত নিপীড়িত নিষ্পেষিত রক্তাক্ত হয় যেই জাতি সেই মুসলমানদেরকেই বলে জঙ্গি সেই মামলা নিয়ে তাদেরকে বছরের পর বছর বন্দিত্বের যাতনা সইতে হয় ঈদের পর ঈদ চলে যায় ঘরে আর তাদের ফেরার তৌফিক হয় না সব জুলুমের শেষ কোথায় এমনকি এখন যা হচ্ছে এই যে ফরিদপুরের মধুখালী উপজেলার সেই ডোমাই ইউনিয়নের মধ্যে পঞ্চপল্লী গ্রামের মধ্যে মানে পাঁচটা গ্রাম মিলে একটা অঞ্চল সেই পঞ্চপল্লীর মধ্যে যেই দুই ভাইকে হত্যা করে দেওয়া হয়েছে যাদের একজন ছিল পনেরো পাড়া হাফেজ তুই পনেরো পরা কোরআনের হাফেজার বয়স কত কম একজনের মাত্র পনেরো আরেকজনের হলো একুশ এই যে আমার দুইজন মুসলমান ভাইকে হত্যা করা হলো ইতিমধ্যে দুই দিন শেষ দুই দিন শেষ আমি মিডিয়ায় অল টাইম নজর রাখছি আমার নজরে পড়ে নাই আজও পর্যন্ত এই মুহূর্তে বয়ান করা পর্যন্ত একটা মাত্র মানুষকে গ্রেফতার করা হয়েছে আমার নজরে পড়ে নাই আইতো বলবেন হুজুর দুই দিনে করে নাই আগামী দুই দিনে হয়তো করে ফেলবে মন সাক্ষ্য দিতে চায় না কেন জানো এই আস্থা নষ্ট হয়ে গিয়েছে কারণ আমাদের এক ভাই হাফেজ সাহেব যাত্রাবাড়ি মাদ্রাসায় জাল্লাইন জামাতে পড়তো মানে আর দুইটা বছর শেষ করতে পারলে আল্লাহর বান্দা একজন আলেম হতো মাওলানা হতো নবীর ওয়ারিস হতো আর উম্মাহর একজন সৈনিক পেতো আল্লাহর বান্দা জুমার দিন অসুস্থ হয়ে জুমার নামাজ শেষে ফার্মেসিতে গিয়েছিল ওষুধ কিনবে বলে কিন্তু এক দলের দুই অংশের মধ্যে মিছিল করতে এসে শান্তি সমাবেশে এসে অশান্তি বাঁধিয়ে দিল লড়াই দাঙ্গা হাঙ্গামা শুরু হয়ে গেল তোমাদের লড়াই তোমরা করো আমাদের কিছু আসা যায় না কিন্তু একই দলের দুই অংশের লড়াই হলো এখান থেকেই কে বা কারা সেই হাফেজ সাহেবকে এমন নির্মম ভাবে নৃশংস ভাবে ছুরিকাঘাত করলো আল্লাহর বান্দা পরবর্তীতে শহীদ হয়ে গেল এই মায়ার দুনিয়া ত্যাগ করে আল্লাহর মেহমানি হয়ে গেল আর ইতিমধ্যে প্রায় এক বছর হয়ে গিয়েছে আজও পর্যন্ত একটা মানুষকে গ্রেফতার করা হয় নাই আজও পর্যন্ত সুনির্দিষ্ট ভাবে কাউকে অভিযুক্ত করা হয় নাই আজও পর্যন্ত এটা নিয়ে কোনো উল্লেখযোগ্য বয়ান বক্তৃতা বিবৃতি দায় স্বীকার কিছুই করে নাই এমন কি ঢাকার মতো একটা জায়গা যেখানে সিসিটিভি ফুটেজের অভাব পড়ে না আবার দিনে দুপুরের একটা চিত্র তাও সমাবেশের মধ্যে মিছিলের মধ্যে যেখানে হাজার হাজার মানুষ এর প্রত্যক্ষদর্শী এর সাক্ষী সেখানে যদি ওরা কোরআন হাতে নিয়ে কসম খেয়ে বলে আমরা এর কোনো প্রমাণ পাই নাই কোনো সাক্ষী পাই নাই কোনো সিসিটিভি ফুটেজ পাই নাই কোরআন নিয়ে কসম খেয়ে বললো তো এটা বিশ্বাসযোগ্য না কিন্তু প্রায় একটা বছর হয়ে গেল আজও পর্যন্ত কোনো বিচার হয় নাই আগামীতে কোনো দিন হবে বলেও মনে হয় না তো যেখানে পূর্ণ হাফেজার প্রায় মাওলানা তার রক্তেরই দাম দেওয়া হয় না আরে সেখানে একজন সাধারণ বাচ্চা তাও পত্রিকা রিপোর্ট গুলো দেখে তো আরে চোখের পানি ধরে রাখা যায় না জাল্লার বান্দারা নির্মাণ শ্রমিকের কাজ করছিল সবাই জানেন স্কুলের বাথরুম নির্মাণের কাজ করছিল তারা দেখলো মন্দিরে কে আগুন দিয়েছে তারা জানে না এরা মুসলমান মন্দির এদের উপাসনার জায়গা না তবুও ধর্মীয় পরিচয় ভুলে গিয়ে মানবিকতার খাতিরে ছুটে গিয়েছে যে মসজিদই অহংকার মন্দিরই হোক কিন্তু একটা জায়গায় আগুন জ্বলছে যদিও কোনো মানুষ নাই এর ভেতরে কেউ পড়ার কোনো আশঙ্কা নাই কিন্তু মূর্তিগুলো না পড়ুক বিল্ডিংটা না পড়ুক তারা গেল নিজেদের থেকে ভালো করার জন্য কল্যাণ করার জন্য তারা কে আদৌ জানত যে ভালো করাটাই তাদের জন্য কাল হয়ে দাঁড়াবে তারা গেল আগুন নিভাতে দিন শেষে তাদেরকে ফিরতে হলো লাশ হয়ে সেই মা এখন আফসোস করছে হয় একটা পুত্রকে যদি মারতো আর একটা পুত্রকে জিন্দা রাখতো তবুও তা আমাকে মা বলে ডাকার কেউ থাকতো আমার দুটো পুত্রকে কেড়ে নিল কে আমাকে মা বলে ডাকবে আমার জীবনটাকেই তো বরবার করে ছেড়ে দিল কিন্তু দিনের পর দিন চলে যাচ্ছে কে বলবে কার কথা আইন শৃঙ্খলা বাহিনী ফিরাতে গিয়েছে আইন শৃঙ্খলা বাহিনীকে পর্যন্ত আটকে রেখেছে তাদের গায়ে পর্যন্ত হাত তুলেছে মানে শক্তির জানে এত সাহস পাই কোথেকে কারণ আমাদের তো জীবনে সাহস হয় না এই আইন শৃঙ্খলা বাহিনীর সাথে লড়াই বাঁধাতে আমরা চাইও না আমরা করিও না আমরা তো সর্বদা তাদের প্রতি আমরা আন্তরিকতা এবং শ্রদ্ধাই প্রকাশ করি যে মাহফিল নিয়ে এত কিছু হলো হুজরতে একটা উস্কেনিমূলক বক্তব্য মন্তব্য তাদের বিরুদ্ধে কোন অভদ্রতামূলক কোনো শব্দ তো ব্যবহার করে নাই কিন্তু এই শক্তির উৎস কোথায় দাম্ভিকতার উৎস কোথায় তো যেই সময় হালত এমন দেখতে তো সংখ্যা গরিষ্ঠ পায়ের তলায় মাটি নাই ওই সময় ভাই মুসলমানে মুসলমানে কাজ্যা করার ঝগড়া করার সময় আর কোথায় তো সারা বাংলাদেশ না সারা দুনিয়ার মুসলমানদের অবস্থা একশোটা বছর ধরে খেলাফত নাই এমন কোন দিন নাই যেই দিন কয়েকশো মুসলমান শহীদ হয় না এমন কোন দিন নাই যেই দিন কোথাও না কোথাও মুসলিম নারী ধর্ষিত হয় না এমন কোন দিন নাই যেই দিন পৃথিবীর বুকে মুসলিমদের রক্তে জমিনটা রঞ্জিত হয় না এমনকি মুসলমানদের কোনো কিছু বলারও ভাষা নাই ডক্টর আফিয়া সিদ্দিকাকে যখন বিচারক জিজ্ঞাসা করলো কাঠগড়ায় দাঁড় করিয়ে যে ডক্টর আফিয়া তোমার কি কোনো কিছু বলার আছে এক বাক্যে বলল যে মহামান্য বিচারক আমার কি বা বলার আছে আমার যা কিছু বলার ছিল সব তো সেদিনে শেষ হয়ে গিয়েছে যেদিন আপনি আপনার এই কুলাঙ্গারী কুত্তাগুলোকে লেলিয়ে দিয়েছেন আপনি তাদেরকে এই সুযোগ দিয়ে দিয়েছেন যে তারা আমাকে ধর্ষণ করেছে তো প্রথম যেদিন ধর্ষিতা হয়েছি ওদিনে তো সব কিছু হারিয়ে গিয়েছে আমার এরপর তো এতগুলো বছর ধরে জুলুম হতে হতে ইতিমধ্যে কিডনি ড্যামেজ হয়ে গিয়েছে মুখের দাঁতগুলো পর্যন্ত খসে খসে পড়ে গেছে প্রায় দুই যুগ হতে চললো আল্লাহর বান্দি জানেই না তার সন্তান বেঁচে আছে নাকি মরে গেছে মুসলমান আছে নাকি খ্রিস্টান বানিয়ে ছেড়েছে এখন তার একটাই কথা বিচারক আর তো সহ্য হয় না বয়স তো হয়ে গিয়েছে আমাকে দ্বিতীয় আর কিছু বলার নাই কিন্তু আল্লাহর বান্দি এই দুই যুগ ধরে সেই জালেমের জিন্দান খানে পড়ে আছে যারা সারা দুনিয়ার মানবাধিকার নিয়ে ফিকির করে আরে তাদের কারাগারে আল্লাহর এক বান্দি এক হাফেজা এবং এক বিজ্ঞান একদিকে আর একদিকে বিজ্ঞানী এ ডক্টর আফিয়া সিদ্দিকা এত এত জুলুম সইছে তার জন্য কোনো মানবাধিকার থাকতে নাই কারণ মুসলমানদের পক্ষে কথা বলার মতো লোক দুনিয়াতে নাই তো যেই সময় হালত হলে এতটা গুরুতর তো দুনিয়াতে অনেক এখতলাফ হয় এমন যে এখতলাফ গুলো একটা টাইম থাকে মনে করেন আমি আপনি এখতলাফ করব হাত কোথায় বাঁধবো এটা নিয়ে নাভির নিচে নাকি নাভির উপরে অথচ এমন একটা সময় হয়তো আমি আপনি উভয় উপনীত আমাদের হাত কাটার জন্যই জালেম রেগি এসেছে ওরা চাচ্ছে গোড়া থেকে হাতই কেটে দেবে আরে হাত যদি পুরোটাই কেটে দেয় তাহলে নাভির উপরে কি আর নাভির নিচে কি বুকি কি আর প্যাটে কি সবকিছুই তো হারিয়ে যাবে তো এখন দেখুন কে নবীর আশে কে নবীর দুশ্মন এগুলো নিয়ে তো এত ইখতিলাফ যে নবীর দুশ্মন বলে এদেরকে দমিয়ে দিতে হবে আরে আসল দুশ্মন যারা জামানের আবু জাহল যারা জামানের ফিরাউন যারা তারাই তো চলে এসেছে আমার আপনার সকলের অস্তিত্ব নিভিয়ে দিবে বলে কারণ জালেম যখন মারে কাফের যখন নির্যাতন করে তখন দেখে না কে কোন মাসলাকের কে কোন আকীদার কে কোন মানহাজের কে কোন মাসলাকের কে কোন সাইডের কে কোন দলের বরং তারা শুধু দেখে ধর্ম পরিচয় মুসলমান কিনা এই যে আরাকানের কে এত এত মুসলমানকে নির্মমভাবে হত্যা করা হয়েছে বাকিদের কোচ্ছাত করা হয়েছে কই তারা তো দেখে নাই এরা কি দেওবন্দী নাকি এরা সুফি নাকি এরা সুন্নি নাকি এরা ওয়াহাবি কিছুই দেখে নাই খালি দেখেছে বংশ পরিচয় মুসলমান কিনা বাস যখন জেনেছে বংশ পরিচয় মুসলমান আর কোন ছাড় দেয় নাই আজ পর্যন্ত ওই ঘরে যে নির্যাতন হচ্ছে Ramadan মাস চলে গেল আল্লাহর বান্দাদেরকে তো রোজায় রাখার সুযোগ দেয় না এমন যে Ramadan দিনে পর্যন্ত শূকর খেতে বাধ্য করে মদ খেতে বাধ্য করে সেখানেও তো না কে হানাফি কে এই ফেরকা ফেরকা চিত্র দেখেন চিত্র দেখেন সিরিয়ার মালের চিত্র দেখেন সোমালিয়ার চিত্র দেখেন মিশরের চিত্র চিত্র দেখেন দেখেন ফিলিস্তিনের কত চিত্র দেখা লাগবে আশপাশে তাকালে কাশ্মীর দেখেন আসাম দেখেন গুজরাট দেখেন অযোধ্যা দেখেন কত জায়গা দেখা লাগবে এত কিছু দেখার পরও যার হুঁশ ফেরে না যতদিন তার কোমরে লাঠি পরবে না অতদিন তার হুঁশ ফিরবেই না তো ব্রিটিশদের মূলনীতি ছিল এটা ডিভাইড রুল রুল ডিভাইড ভাগ করো আর শাসন করো কারণ যত বেশি ভাগ করতে পারবে তত বেশি শাসন করারও সহজ হবে যত আপোষে দ্বন্দ্ব লাগিয়ে রাখতে পারবে মনে করেন এক ফ্যামিলিতে ভাই আছে অনেকগুলা যারাই তাদের বিরুদ্ধে লাগে সব ভাই একযোগ হয়ে ওদেরকে রুখে দেয় এখন এই ফ্যামিলির লোকদেরকে নিধন করতে চাইলে সহজ তরিকা কি আসন তরিকা হলো ভাইয়ে ভাইয়ে লাগায় দাও ওরা ওরা যদি লেগে যায় তাহলে একটা একটা করে নিধন করতে থাকবা কেউ কারো পাশে দাঁড়াবে না কেউ কারো সঙ্গী হবে না ছোট্ট একটা গল্প বলি বুঝতে সহজ হবে যদিও সাধারণত গল্প বলা আমার তবিয়ত ধরে না এক লোক তার আখের বাগান আছে আর বোঝেন তো গ্যান্ডারি খু তো সে আখের বাগান আছে তো একদিন রাতের বেলা ঘরে বসে সে টের পাচ্ছে যে মনে হয় আমার আগবাগানে চোর ঢুকেছে তো এখন

এবার সে চিন্তা করছে যদি এলাকাবাসীকে ডাকতে এলাকাবাসী আস্তে আস্তে চোর যে এখানে বসে থাকবে আর কি গ্যারান্টি আছে ওরা তো পালিয়েও যেতে পারে তাহলে মানুষকে ডাকা ডাকির ফায়দাই তো যাবে নষ্ট হয়ে আর যদি একা আমি ওদেরকে ধরতে যাই চোর তিনজন আমি একা আবার চোরের সাথে জিনিসপাতিও তো থাকে খালি হাতে তোর আসে না সব সময় তো ধরে যদি আমারে বানায় দেয় তাহলে আমার তো চোর ধরার সব দূরের কথা আমার বাগান করা তো আর এসকুই চিরতরে মেটে যাবে এখন কি করা সে চিন্তা করলো তাহলে শরীর দিয়ে না মাথা দিয়ে খেলতে হবে কাটা দিয়ে কাটা তুলতে হবে উপায় কি এখন তার মাথায় একটা নিনজা টেকনিক আসলো একটু ধীরে ধীরে সামনে অগ্রসর হলো অগ্রসর হয়ে সে ডাক দিল ওই চোর তিনজনকে কিন্তু দেখে ফেলেছি ইতিমধ্যে চিনিও ফেলেছি কারণ ওরা টুক ঢেকে আসে নাই মুখোশ পরে আসে নাই ওদের কল্পনাও ছিল না যেহেতু দারোয়ানো নাই কল্পনারও ছিল না যে গৃহস্থের লোক এসে ওদেরকে দেখে ফেলবে এখন সে বললো তিনজনকে চিনেছি পালানোর চেষ্টা করে লাভ নাই না হলে দিনে কিন্তু সালিশ বসাবো এক কাজ কর তোদের সাথে আমার কিছু বোঝা পড়া আছে কিছু কথাবার্তা আছে এগুলো বলে আমি ছেড়ে দেবো কোনো ক্ষতি করব না আমার দ্বারা কোনো ভয় নাই তোদের কোনো আশঙ্কা নেই আশ্চর্য অস্ত আশ্বস্ত হলো চীনে যেহেতু ফেলেছেই পালিয়ে গিয়ে লাভ কি পরের দিন মুরব্বীদেরকে দিয়ে সালিস বসালে বিচার বসালে ঝামেলায় পড়ে যাবে এর চাইতে যদি আপোষে মিটমাট হয়ে যায় সহজ অনেক সময় যেমন মানুষ সহজে মিটমাট করতে চায় মোটর নিয়ে বের হয়েছে রাস্তায় আটকিয়েছে কিরে কাগজ দে কাগজ এখন জানে কাগজ তো নাই তো কি করবে মামলা খাবে অনেক সময় দেখা যায় উল্টাপাল্টা অফার দিয়ে বসে থাক মামলা টামলা দেওয়ার দরকার নাই পকেটে যা আছে তাই দিয়ে যায় তো এখন তারাও ভাবলো চোররা যে একি কোন ভাবে বোঝা পড়া করা যায় না এখন সে এগিয়ে গিয়ে দেখছে चोर হলো তিনজন কিন্তু তিনজন হলো তিন জায়গা একজন হলো নদীর ওপারেন নদীর ওপার মানে ওই বিশেষ কোনো দল বুঝাচ্ছি না আমি যে মুক্ত দলের সদস্য সেটা না তাদের এলাকায় একটা নদী ছিল আর ওই নদীর ওপারের লোক হলো তারা দ্বিতীয় লোকটা সে নদীর এপারেরই তাদেরই এলাকার লোক তবে তার কোন আত্মীয় স্বয়ং না আর তিন নম্বর জনটা হলো তার আপন কাজী না আপন চাচাতো ভাই তাহলে মানুষ তিনজন কিন্তু তিনজন তিন জায়গার আছে এবার সে ভাবলো তাহলে আমি কাটা দিয়ে কাটা তোলাটা সহজ হয়েছে কিভাবে প্রথমে টার্গেট করলো নদীর ওপারের লোকটাকে মানে যার বাড়ি এলাকায় না অন্য এলাকা থেকে এখানে এসে চুরি যে সে ব্যস্ত হয়েছে তারে বলল এই শোন তুই নদীর ওপারের লোকে পারে এসে ঢুকেছিস কোন সাহসে আচ্ছা তোরা বল অন্য এলাকার লোক যদি আমাদের এলাকায় এসে এভাবে বাগান থেকে চুরি করে নিয়ে যায় এলাকার মানিস্যতার কিছু থাকে এলাকার একটা মান সম্মানের ব্যাপার আছে অনেক এলাকার মানুষদের আলাদা আত্মমর্যাদা থাকে যেমন ধরেন পাঠান জাতীয় এই আফগানিস্তানের মুসলমান বা পাকিস্তানের সরহদি এলাকার মুসলমান যদিও পাঠানদের নিয়ে অনেকে বিভিন্নভাবে ট্রোল করে ক্রিটিসাইজ করে সেটা ভিন্ন আলাপ কিন্তু পাঠানদের রক্তেই আল্লাহ তালে এমন একটা জিনিস রেখে দিয়েছেন ওরা কখনো কোন জাতির গোলামে কবুল করে না কারো পরাধীন হতে রাজি হয় না এমন কতিতেও। যতবার বিদেশিরা এসে ওদেরকে শাসন করতে চেয়েছে দেশ দখল করে উল্লেখযোগ্য কেউ বা পরে করে ওগুলোকে দেশ থেকে করেছে বিশটিশরা একশো নব্বই বছর আমাদের এই পুরো অঞ্চলটাকে শাসন করেছে আর আমরা হলাম সবচাইতে বড় হতভাগা কারণ আমাদের এই অঞ্চলে ইসলাম ঢুকেছে সবার পরে বের হওয়ার বেলায় বের হয়েছে সবার আগে ইসলাম আমাদের এখানে যখন ঢোকে ততদিনে ভারতবর্ষ ভারতবর্ষে ইসলামের বয়স মোটামুটি দুইশো বছর প্লাস হয়ে গিয়েছে ভারতবর্ষে ইসলাম তো বিজয়ী হতে শুরু করেছে আরো আগে সেই মোহাম্মদ বিন কাসেম রহমতুল্লাহ আলহির হাতে সর্বপ্রথম সিন্ধুর বুকে ইসলামের কালেমা সমন্নত হয়েছে এই মোহাম্মদ বিন কাসেম কোন যুগের লোক হাজ্জাজ বিন ইউসুফ তাকে পাঠিয়েছে আরে হাজ্জাজ কোন জামানের লোক তাদের জামানের লোক যে হাজ্জাজ অসংখ্য অগণিত সাহাবিক পর্যন্ত শহীদ করেছে এমন অনেক ইতিহাসবিদের মতে বিখ্যাত সাহাবি যাকে চেনে এমন মুসলমান খুঁজে পাওয়া যাবে না আবদুল্লা বিন অমর রাজি আনহুমাকে পর্যন্ত সে তার বাহিনী দিয়েই শহীদ করিয়েছে তো সে হাজাজ বিন ইউসুফ তাকে যদি পাঠায় তার মানে এই মোহাম্মদ বিন কাসেম কোন জামানার লোক চিন্তা করেন তো সেই তাবে জামানাই যদি হিন্দুস্তানের বুকে ইসলামের ঝান্ডা সমুন্নত হয় আর সুলতান মাহমুদ গজনবীর ইতিহাস কে না জানে সতেরো বার একবার দুবার না সতেরো বার আক্রমণ চালিয়েছে হিন্দুস্তানের বুকে জালেমদেরকে উচিত শিক্ষা দিয়েছে আল্লাহর জমিন আল্লাহর দিনের ঝান্ডাকে সমুন্নত করেছে এর কত কত কতকাল পরে বারোশো বান্ন বাহান্নতে এসে উদ্দিন মোহাম্মদ বখতিয়ার হোল যে যা উল্লেখযোগ্য কোনো ব্যক্তি না তার নামটা শুধু আসে এই বাংলা বিজয় করে সেই প্রেক্ষাপটে না হলে তার ব্যাকগ্রাউন্ড ঘেটে দেখেন যে তার বড় সড় কোনো ইতিহাস অথবা অনেক বীরত্বের আখ্যান আপনি খুঁজে পান কিনা তো বারোশো বায়ান্নতে সে ইসলাম ঢুকলো তাও পুরো বাংলা অঞ্চলের একটা সাইডে ওই পশ্চিমের একটা সাইডে মাত্র ঢুকলো এরপর ধীরে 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 পুরো বাংলা অঞ্চলে ইসলাম ছড়ালো আর বের হওয়ার বেলায় সবার আগে বের হলো কারণ আমি যদি জিজ্ঞাসা করি বলেন তো ব্রিটিশরা সবার আগে কোন এলাকা দখল করেছে ইতিহাস যারা পড়েছেন এক বাক্যে বলবেন হুজুর বাংলা বিহার উড়িষ্যা বাংলা বিহার উড়িষ্যা তো বিহার উড়িষ্যা রাখেন বাংলা তো বাংলাই তো এই যে বাংলারে দখল করেছে কবে সতেরোশো সাতান্নতে এসে কার হাত থেকে সে নবাব সিরাজব হাত থেকে পলাশের আমবাগানে আম্রকাননে তাকে পরাজিত করে তো এই যে আমাদের ইতিহাসটা এসে শেষ হলো তো বারোশো থেকে সতেরোশো সাতান্ন কয় বছর হয় পাঁচশো পাঁচ বছর গোটা ভারতবর্ষে বলা হয় আমাদের শাসন আটশো বছর কিন্তু বাংলা অঞ্চলে আটশো বছর তো হয়ই না সব আগাগোড়া মিলালেও হয় পাঁচশো পাঁচ বছর এর মধ্যেই বললাম যে বারোশো বাহান্নতে পুরো অঞ্চলে ইসলাম জিন্দা হয় নাই এর বহুকাল পরে হয়েছে আবার সতেরোশো সাতান্নতে যে বিদায় হয়েছে তখনও যে ইসলামের হালত খুব ভালো ছিল এটাও কেউ দাবি করতে পারবে না কারণ নবাব সিরাজউদ্দৌলা ছিল শিয়া তার নানা সেই আলিবর দেখা ছিল শিয়া এগুলো ইতিহাস আমাদেরকে বলে তো শিয়ারা যদি শাসন করে অবস্থাটা কেমন হতে পারে একবার চিন্তা করেন শিয়াদের আন্ডা বাচ্চা ভণ্ড বেদাতিরা কোথাও যদি একটু পাওয়ার পায় সেখানেই কি চিত্র করে এটা তো অন্তত দেখেছেন তো এদের চাইতে আরো বেশি ভন্ড যারা সেই শিয়ারা কি করতে পারে এটা কারবা অজানা